সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের কাশিনাথপুর বাজার সংলগ্ন ব্রিজ ভেঙে যাওয়ায় আটটি গ্রামের প্রায় বিশ হাজার মানুষের চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। সংশ্লিষ্টরা নতুন করে ব্রিজ নির্মাণের আশ্বাস দিয়ে থাকলেও বাস্তবে তার কিছুই হচ্ছে না। সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে আমিরুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। কাশিনাথপুর হুরাসাগর নদীর ক্যানেলে দুই হাজার আঠারো সালে দুর্যোগ ও ত্রাণ অধিদপ্তরের আওতায় প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে ব্রিজটি নির্মাণ করা হলেও নির্মাণের তিন বছরের মাথায় ব্রিজটি ভেঙে যাওয়ায় দুর্ভোগ পোহাতে হচ্ছে এই সড়ক দিয়ে যাতায়াত করা হাট বাজারের পথচারী ও শিক্ষার্থী সহ আটটি গ্রামের বিশ হাজার মানুষকে। প্রতিদিন ওই ব্রিজ দিয়ে অটোরিকশা, ভটভটি সহ ছোটখাটো যানবাহন চলাচল করত। যাতায়াতের বিকল্প সড়ক না থাকায় ঝুঁকি নিয়েই বাঁশের সাঁকো দিয়ে ভাঙ্গা ব্রিজ ব্যবহার করতে হচ্ছে। দীর্ঘদিন ধরে ভেঙে যাওয়ায় সাধারণ পথচারী চলাচল করলেও যানবাহন চলাচল বন্ধ রয়েছে।
চার পাঁচ বছর ধরে ব্রিজটি অবহেলিত অবস্থায় পড়ে আছে। আমাদের এখানে আট থেকে দশ গ্রামের লোক প্রতিদিন বিশ থেকে পঁচিশ হাজার লোক যাতায়াত করে। আমাদের খুবই দুর্ভোগ, খুবই কঠিন অবস্থা যাচ্ছে। স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারতেছে না, আমাদের অবস্থা খুবই খারাপ। আর বারবার উপর মহল থেকে এসে ব্রিজ বারবার দেখে যায়, আসলে ব্রিজটার কোনো কিছুই করতেছে না। আমাদের আশা, আমরা এই দশ বারো গ্রামের লোক আশা করি যে ব্রিজটা অতি দ্রুত কাজ জানি, ব্রিজটার কাজ জানি শেষ করা হয়।
আটটি গ্রামের ভুক্তভোগী লোকজন নিজ উদ্যোগে ভাঙ্গা সেতুর উপর বাঁশের সাঁকো নির্মাণ করে জীবনের ঝুঁকি নিয়ে লোকজন হেঁটে চলাচল করছেন। ভাঙ্গা এই ব্রিজটি যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে দুর্ঘটনার শিকার হতে পারে সাধারণ পথচারী বা স্কুল কলেজের শিক্ষার্থীরা।
এর উপর দিয়ে এবং এই শাঁখের উপর দিয়ে প্রতিনিয়তই যাই, তার জন্য আমাদের যেতে খুব কষ্ট হয় এবং ঝুঁকিপূর্ণের মাধ্যমে আমরা এখান দিয়ে যাই। প্রতিদিনই আমাদের স্কুলে যেতে সময়ও সময়ও পারাপার হয়ে যায়, তাই আমরা দ্রুতই এই ব্রিজের নির্মাণ চাই।
সময় স্কুলে যেতে পারি না এই ব্রিজের কারণে। এই ব্রিজটা যদি আমাদের সঠিকভাবে পরিচালনা করা হয় তাইলে আমরা সঠিক সময়ে স্কুলে যেতে পারবো। আবার ক্লাস করতে আমাদের দেরি হয়ে যায়, তাইলে এই ব্রিজটা যদি সংশোধন করা হয় তাইলে আমরা সঠিক সময়ে স্কুলে ক্লাসগুলো করতে পারব।
এই অঞ্চলের মানুষের নিত্য প্রয়োজনীয় মালামাল আনা নেয়া ও কাশিনাথপুর বাজার থেকে পণ্য নেয়ার ক্ষেত্রে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এই ব্রিজ দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকে। ভাঙ্গা ব্রিজ দিয়ে মানুষ খুব কষ্ট করে চলাচল করছে, তাই দ্রুত ব্রিজটির স্থলে নতুন ব্রিজ স্থাপন করা জরুরি।
এই ব্রিজটা যখন আগে ভালো ছিল তখন এই ব্রিজটা তো অনেক গাড়ি চলাচল করতো, ভ্যান রিক্সা, অটো গাড়ি, বটবড়ি অনেক কিছু চলাচল করতো, মানুষের সুবিধা হতো। কিন্তু এই ব্রিজটা এখন বর্তমানে ভেঙে যাওয়ায় আমরা গ্রামের লোক বাঁশের সাঁকো দিয়ে দিচ্ছি, কিন্তু এই বাঁশের সাঁকো এখন যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই ব্রিজটা যদি এখন সরকার মেরামত করে দেয় তাহলে হয়তো জনগণের খুব।
অনেক দিন হলো ভেঙে পড়ে আছে, আমাদের যাতায়াতে খুব সমস্যা হচ্ছে। সামনে একটি বাজার, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস বাজারে আনা নেওয়ার জন্য খুব কষ্ট হয়। দ্রুত এই ব্রিজকে মেরামত করার জন্য অনুরোধ করা হলো।
এই এলাকার দু চার দশটা গ্রামের লোক এই এলাকায় এই ব্রিজটা পার হয়, কিন্তু এই এত বড় সমস্যা, এই পার হতে পারছে না। এবং ইউএনও মহোদয়কে বলেছি, পিআর সাহেবকে বলেছি এবং তারা আমাদেরকে বারবার আশ্বাস দিয়েছে যে এই ব্রিজটা অতি তাড়াতাড়ি হবে, কিন্তু অদ্যাবধি এই ব্রিজটার কোনো কাজকর্ম শুরু হয়নি।
দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, ব্রিজটির মাটি সরে যাওয়ায় ভেঙে যায়, জনসাধারণের চলাচল বিঘ্ন হচ্ছে। তার প্রেক্ষিতে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে ইতিমধ্যেই নতুনভাবে ব্রিজটি স্থাপনের প্রস্তাব প্রেরণ করা হয়েছে। প্রকল্পের অনুমোদন হওয়ার সাথে সাথে কাজ করা হবে বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
কাশিনাথপুর বাজারের পাশে সরাতল খালের উপরে যে দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের একটা ব্রিজ ছিল, সেটা মাটি সরে যাওয়ার কারণে ভেঙে যাওয়া যায়, জনসাধারণের চলাচল বিঘ্নিত হচ্ছে, এটা আমরা শুনতে পেরেছি। তার প্রেক্ষিতে এটা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর থেকে ইতিমধ্যে সেখানকার যে নতুনভাবে ব্রিজ স্থাপন করা হয় তার প্রস্তাব প্রেরণ করা হয়েছে এবং সেটা যদি প্রকল্প অনুমোদন হওয়ার সাথে সাথেই সেটা কাজ শুরু করা হবে বলে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর আমাদের জানিয়েছে।